হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে tiktok ভিডিও আপনারা কপি লিংক করবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও। এই ভিডিওটা কপি লিংক করার জন্য আপনারা প্রথমে দেখতে পারবেন এরকম থ্রি ডট। তো আমি এই থ্রি ডটে টাচ করলাম। ওকে, থ্রি ডট টাচ করার পর এখানে আপনাদের বেশ কিছু অপশন চলে আসবে। এখান থেকে আপনারা প্রথমে এই ভিডিওর লিঙ্কটা বা এই ভিডিওটা কপি লিঙ্ক করার জন্য আপনারা এই যে প্রথমেই দেখতে পারবেন এখানে কপি লিঙ্ক একটা অপশন রয়েছে। এই যে কপি লিঙ্ক, এই লেয়ারটা বা এই বারটা এটা কিন্তু এদিকেও থাকতে পারে, আপনাদেরকে এখান থেকে খুঁজে নিতে হবে। তো এই কর্নারও থাকতে পারে। আমার যেহেতু প্রথমে রয়েছে তাই তাই আমি এই ভিডিওটা কপি লিঙ্ক করার জন্য এই কপি লিঙ্কে টাচ করলাম। ওকে, কপি লিঙ্কে টাচ করার পর এবার যদি আমি আমার মেসেঞ্জারে চলে আসি, তো গাইস আমি আমার মেসেঞ্জারে চলে আসলাম। এবার ধরেন এই ভাইটাকে এই ভাইটিকে আমার এই ভিডিওটা কপি লিঙ্ক করবো। তো এই মেসেঞ্জারে এসে এটাকে পেস্ট করে দিলাম, দেওয়ার পর সেন্ড করে দিলাম। তো গাইস দেখেন আমার কিন্তু ভিডিওটা কপি লিঙ্ক হয়েছে। এভাবেই আপনারা টিকটক ভিডিওতে কপি লিঙ্ক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.